Cox টিভির দেশে এবং দেশের বাইরে যে সকল দর্শক আমাদেরকে দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে সরাসরি সংযুক্ত হয়েছি কক্সবাজারের বহুল আলোচিত উখিয়া উপজেলা রাজমিস্ত্রি নির্মাণ শ্রমিক বহুমুখী সমবায় সমিতি, যেটি দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠিত হয়ে এখানে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এটির অনেক সুনাম রয়েছে। আমরা সেই সমিতির আগামী নির্বাচনকে নিয়ে আমরা কথা বলবো। এখানে অনেক প্রার্থীরা এখানে মনোনয়ন ফরম সংগ্রহ করেছে। পাশাপাশি এখানে তারা মনোনয়ন ফরম সংগ্রহ করার পরে তাদের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা সে আজকে মনোনয়ন ফরম সংগ্রহ করেছে। যার পাশাপাশি এখানে সমবায় কর্মকর্তা আবুল কালাম সাহেব রয়েছেন, পাশাপাশি অন্যান্য সহকারী কর্মকর্তারা এখানে রয়েছেন। আমরা কথা বলবো, আপনার অনুভূতিটুকু বলবেন যে নির্বাচন কেমন হবে বা কি হবে, একটু আসল বিষয়টুকু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ। আমি উখিয়া উপজেলার নির্মাণ শ্রমিকের যারা নবনির্বাচিত ফর্ম কিনতেছে, তাদের উদ্দেশ্যে আমি একটু কথা বলবো। আমি আমাদের নির্মাণ শ্রমিক উখিয়া উপজেলায় আমরা শ্রমিক মানি সবাই ভাই ভাই। আমি শান্তিপূর্ণ একটা নির্বাচন দিয়ে এই নির্বাচনের আলোচনাতে যারা নবনির্বাচিত হবে তাদের উদ্দেশ্যই আমি এ সংগঠনটা শান্তিপূর্ণভাবে যেহেতু তুলিয়ে আনার জন্য সবাইকে আমি অনুরোধ করব, সবার প্রতি আমাদের ইয়া থাকবে, অনুরোধ থাকবে। এই বলি আমাদের যে যারা আমাদের উপদেষ্টা যারা আছে, যারা সমবায় অফিসার আছে, তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ রাখবো যে শান্তিপূর্ণ যেহেতু কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়, সেভাবে একটা শান্তি নির্বাচন দেওয়ার জন্য।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি বর্তমান যিনি রানিং সভাপতি রয়েছেন, আপনার অনুভূতিটুকু, আপনি এই যে নির্বাচন পরিচালনা কমিটির প্রতি আপনার অনুরোধটুকু কি বলবেন, একটু যদি বলতেন সংক্ষিপ্ত আকারে।
ধন্যবাদ Cox TV। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বলতে চাই, আমরা দীর্ঘ 17 বছর তেমন ভোট দিতে পারি না, ভোট কীভাবে দেয় এটা জানি না। আমি চাই আমাদের সমবায় অফিসার আছে জনাব আবু কালাম ভাই এবং আমাদের সমিতির প্রতিষ্ঠাতা জনাব জাফর আলম কাকা এবং এখানে আরও অনেকে উপস্থিত আছে, সবার সামনে আমি বলতে চাই, এবারে ভোটটা যেমন সুসন্ধানভাবে সবাই দিতে পারে, যেমন 17 বছর যে ভোট দেয় নাই সে অনুভবটা যেমন না আসে, এবার আমাদের নির্মাণ শ্রমিকের ভোটটা এভাবে যেমন দিতে পারে। পাশাপাশি আমি বলতে চাই, যারা এখানে ফর্ম কিনছে, যারা নিছে এবং জয় পরাজয়তে আছে, আমরা সংগঠনের সবাই, বড়ুয়া, হিন্দু, জামাত, আওয়ামী লীগ, বিএনপি সবাই এখানে আছে। সবাই এমন এখন যেভাবে মিলেমিশে আছি, এই সংগঠনের আমরা নির্বাচনের পরে যে আমরা যেমন মানে জয় পরাজয় হলেও সবাই মিলেমিশে থাকি পারি, কোনো ফাট যেমন সৃষ্টি না হয়, সে অনুরোধটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি এখন কথা বলছিলাম বর্তমান সভাপতি। আমরা পাশাপাশি এখন কথা বলবো যিনি প্রতিবারে যে সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যান, জি জাফর আলম। তিনি এই সমিতির একজন দক্ষ এবং যে প্রথম থেকে প্রতিষ্ঠাতা সদস্য এবং দায়িত্ব পালন করে আছেন, তিনি প্রতিবারের নির্বাচনের যে দক্ষ দায়িত্ব পালন করেন, তার পাশাপাশি আমি তার কাছ থেকে অনুভূতিটুকু জানবো। একটু বলেন, কেমন নির্বাচন হবে?
ধন্যবাদ Cox TV। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন কমিটির সভাপতি হিসেবে বলতেছি, আমি নির্বাচন তফসিল ঘোষণা করছি, 5ই ডিসেম্বর নির্বাচন আমাদের। আমি যারা সভাপতি, সেক্রেটারি, যারা সদস্য ফরম ক্রয় করেছেন, আমি তাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা সুশৃঙ্খলভাবে কোনো ধরনের রাজনৈতিক প্রভাব যেন না হয়, ওভাবে ভোটটা প্রয়োগ করার ব্যবস্থা করবেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং অনুরোধ করতেছি। আমি এই নিয়ে আমার বক্তব্য, মতামত শেষ।
আপনাদের আগামী কয় তারিখ ভোট অনুষ্ঠিত হবে এটি?
ডিসেম্বর 15 তারিখ, 5 তারিখ।
ডিসেম্বরের 5 তারিখ।
5 তারিখ।
ডিসেম্বরের 5 তারিখ এই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে যাতে কোনো ধরনের কোনো দলের পক্ষপাতিত্ব বা কোনো ধরনের বিষয় না হয়, সেদিকে আমরা কথা বলবো। এখন উপজেলা সমবায় অফিসার আবুল কালাম সাহেব, আমরা জানবো তার কেমন নির্বাচন হবে, কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া আছে কিনা আমরা একটু জানবো।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি এখানে যোগদান করেছি মার্চের 12 তারিখ। তো সামনে অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন। কিন্তু এর মধ্যে যেহেতু সমিতির ব্যবস্থাপনা কমিটির মেয়াদ অনেক সমিতির চলে যাচ্ছে, সুতরাং তারা নির্বাচনের জন্য আগ্রহী। আমাদের আইন অনুযায়ী নির্বাচন দিতে হচ্ছে। তো যেহেতু আমি উপজেলা সমবায় অফিসার হিসেবে আছি, এখানে আমি বিভিন্ন সমিতির নির্বাচন কমিটিতে সভাপতি অথবা সদস্য হিসেবে আছি। তো সেই সূত্রে এই সমিতির যে উখিয়া উপজেলা রাজমিস্ত্রি নির্মাণ শ্রমিক সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন আগামী ডিসেম্বরের 5 তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে উপলক্ষে আজকে আমাদের যে তফসিল অনুযায়ী গতকাল আর আজকে 2 দিন আমাদের মনোনয়নপত্র বিতরণের দিন ধার্য রয়েছে। ধার্য তারিখে আমি উপস্থিত থেকে, আমার নির্বাচন কমিটি সহ উপস্থিত থেকে আমরা নির্বাচনের যে মনোনয়ন ফরম, যা প্রার্থী যারা হবে তাদের জন্য মনোনয়ন ফরম আমরা সংগ্রহ করতেছি। ইতিমধ্যে অনেক মনোনয়নপত্র নিয়ে গেছে। তো আমি আশা রাখবো আগামী ডিসেম্বরের 5 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেটা যেহেতু আপনারা সবাই শ্রমিক, আপনারা সবাই ভাই ভাই হিসাবে সমিতির উন্নয়নের জন্য আপনারা নির্বাচন করে সমিতির উন্নয়নের জন্য আপনারা কাজ করে যাবেন। এখানে 1600 অধিক সদস্য রয়েছে। আমি আশা রাখবো আপনাদের 10 টাকা 10 টাকা হলেও আপনার 16,000 টাকা ডেইলি চলে আসে।
সুতরাং আমি আশা রাখবো আপনাদের যে সঞ্চয় আদায়, যে মূলধন সৃষ্টি, এটা বজায় রাখবেন। আমি এখানে অনেক সমিতিতে দেখি, সমিতি শুধু সমিতিতে আছে, কিন্তু কোনো টাকা আদায় সঞ্চয়ের যে মনোভাব, সেই মনোভাব আমি দেখি না। কারণ সমিতি সংগঠনের মুখ্য উদ্দেশ্য হলো আপনার সঞ্চয় আদায় করে আর নিজেদের ভাগ্য উন্নয়নের জন্য মূলধন সৃষ্টি করা, সেটা বিভিন্ন জায়গায় বিনিয়োগ করে সেখান থেকে লাভবান হওয়া এবং নিজেদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করা। তো আমি আজকে নির্বাচনের যে ফরম বিক্রির মাধ্যমে আপনারা যারা প্রার্থী আছেন তাদের নিকট অনুরোধ রাখবো, আপনারা যারা বিজয়ী হবেন তারা এই সমিতির উন্নয়নের জন্য কাজ করে যাবেন। অতীতের কথা, বিভিন্ন কথাগুলো ভুলে গিয়ে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবেন, এই সমিতির উন্নয়ন করবেন এবং এই অত্র উপজেলায় এই রাজমিস্ত্রি নির্মাণ শ্রমিক একাত্মবদ্ধ থেকে যে উন্নয়নের মাধ্যমে কাজ করে দেখিয়ে দিবেন যে আমরা অনেক কিছু করতে পেরেছি। তো আসলে সবাইকে আমি উপজেলা সমবায় কার্যালয় উখিয়ার পক্ষ থেকে স্বাগত জানিয়ে আমি আপনার এখানে শেষ করছি।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সমবায় কর্মকর্তা। এখন এই যে এখন পর্যন্ত কয়টা ফরম বিক্রি করেছেন, অন্তর্বর্তীকালীন আপনি কমিটির সদস্য দায়িত্ব পালন করছেন, এটুকু আমাদেরকে একটু বলতেন। সভাপতি ফরম কয়টা বিক্রি করেছেন, একটু যদি আমাদেরকে জানান।
আমরা তো এখনো পর্যন্ত 10টা মতো ফরম বিতরণ করেছি, আরও 10টা মতো ফরম বিতরণ করার মতো রিসিভ নিয়েছে আমাদের কাছ থেকে, ওই ফরম তো সংগ্রহ করেন এখনো পর্যন্ত। আমাদের সময় 3টা 4টা পর্যন্ত সময় আছে, ওরা এসে এই 4টা পর্যন্ত ফরম বিক্রি করে।
দর্শক, এখন হচ্ছে প্রায় 2টা। আমরা এখন পর্যন্ত 10টার উপরে ফরম বিক্রি হয়েছে। পাশাপাশি এই দৃশ্যটুকু আমাদেরকে এই তথ্যটা জানিয়েছেন। পাশাপাশি এখানে অনেক ফরম নিয়েছেন অনেকেই, তারা তাদের যে পছন্দর যে পদে তারা ফরম কালেকশন করেছেন, আমরা এটুকু দেখতে পাচ্ছি। এই ছিল আজকের মতো সর্বশেষ আপডেট। আমরা দর্শক পরবর্তীতে আবারও সরাসরি সংযুক্ত হয়ে উখিয়া উপজেলার রাজমিস্ত্রির নির্মাণ শ্রমিক বহুমুখী সমবায় সমিতির এই নির্বাচনের সর্বশেষ আপডেট আপনাদের সাথে সরাসরি সংযুক্ত হয়ে আপনাদেরকে সর্বশেষ তথ্য জানাবো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।